পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্র বান্ধব রাজনীতি করতে ব্যর্থ হয়েছে বিধায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে আজকে নর্দমায় নিক্ষেপ করেছে।
সংসদ নির্বাচনকে বন্ধ করার জন্য অহেতুক মব সৃষ্টি করে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিয়ে 20 জানুয়ারি যে ছাত্র সংসদ নির্বাচন ছিল সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করেছে এবং বন্ধ করার পায়তারার অংশ হিসাবে গত 20 জানুয়ারি যে নির্বাচন, এইটাকে স্থগিত করা হয়েছে।
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, অবিলম্বে এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেটির আয়োজন করতে হবে। এই ইন্টারিম সরকার সহ সকলকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই, অবিলম্বে যে 4 সপ্তাহের জন্য যেই ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করা হয়েছে তা অবিলম্বে আয়োজন করতে হবে।